আমাকে খান ছেলে বলে গালাগালি করেছে, শুয়োরের বাচ্চা বলে গালাগালি করেছে, শয়তান বলে গালাগালি করেছে। আমি নাকি ছেলে, শুয়োরের বাচ্চা বলে বয়স লাখ কুষ্টিয়ার সন্ত্রাসী, এইসব বলেছে হাসিনা। যাই হোক, সেই হাসিনার বিচার করার সময় এসেছে। কোনো গাফিলতি না করে আপনি তারেক রহমান সাহেব সামনে আছেন, আমাদের নেতা, আমাদের মহাসচিব সাহেব আছেন, অন্যান্য নেতাই আছেন। ইউনূসের কথা শোনা যাবে না, ডক্টর ইউনূসের কথা। যত তাড়াতাড়ি সম্ভব তাকে বাংলাদেশে নিয়ে এসে প্রচলিত আইনে বিচার করে এক হাজার ফাঁসি হবে তার, এক হাজার ফাঁসি হবে আমি মনে করি। পালানোর তিন দিন আগে বলল, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালিয়ে যেতে পারি না, আমি পালাই না। কিন্তু তিন দিন পরে যখন গণ জনগণের রোষ, ওই আইয়ুব খাঁর করা পঁচিশ ইঞ্চি দেওয়াল গণভবনের, সেইটা ভেঙে চুরে লোক যখন হাসিনাকে মারতে যাচ্ছে, ওই সাথে হাসিনা পালিয়ে হেলিকপ্টারে করে চলে গেছে। আগরতলা নামে নাই, আগরতলা বাঙালি আছে অনেক, কারণ ওখানে ফুটিস হয়ে যেতে পারে, সেজন্য আরো দূরে ত্রিপুরায় রাজিয়াবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে ওখানে যায় উনি ল্যান্ড করলেন। উনি ল্যান্ড করে ইন্ডিয়ান এয়ারলাইন্সে করে দিল্লি চলে গেলেন, মোদির কাছে যেখানে যাওয়া কাজ উনি সেই কাজ করলেন। এই কাজ করে বাংলাদেশের মানুষকে একটা সমস্ত কিছু লুটপাট করে, ব্যাংক, দ্রব্যমূল্য, অমুক সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে উনি চলে গেছেন এখান থেকে। এখন খুব ভালো মানুষ আসতেছেন। আমি মনে করি যে সমস্ত ছাত্র জনতা খুন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে খুন হয়েছে ছাত্র জনতা, আর আমাদের পঁয়ষট্টি লাখ লোকের বিরুদ্ধে মামলা আছে, খুন হয়েছে, গুম হয়েছে আয়নাঘরে, অবিলম্বে হাসিনাকে নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা হোক।